আজ বানাবো সুজির চকলি। এই খাবারটা রান্না করতেও তাড়াতাড়ি আর শরীরের জন্যও কিন্তু ভালো। করে দেখবেন, আশা করি এটা বেশিরভাগ ঘরেই মায়েরা টিফিনের জন্য করে বাচ্চাদের। তার জন্য নিয়ে নিলাম সুজি। মোটা দানা সরু দানা দুই ধরনের সুজি নিয়েছি আমি এখানে। আর নিলাম দই। দইটা কিন্তু এতে অবশ্যই দেবেন, তাহলে এটা একটু বেশি ভালো হয়। সুজিটা ফুলে ওঠার জন্য দিলাম পরিমাণ মতো জল। বাড়িতে ছিল কিছুটা নারকেল, ওই নারকেলটা আমি কুড়ে রেখে দেব, কারণ নারকেলটা এর সাথে মেশালে টেস্টটা ভালো আসে। নারকেলটা আমি কিছুটা কুড়ে নিলাম, নিলাম বাঁধাকপি কেটে। এবার নিয়েছি টমেটো আর পেঁয়াজ। টমেটোটাকে আমি কুচি কুচি করে নেব, পেঁয়াজটাকেও একই রকম কুচি কুচি করে কেটে নেব। একটা টমেটো দেওয়ার পর মনে হলো না আরও একটা দিয়ে দিই, তাই এখানে আরও একটা টমেটো আমি কেটে নিলাম। এবার কেটে নেব পেঁয়াজগুলো। যে কোনো এই ধরনের রান্নাতে পেঁয়াজ পড়লে ভালো হয়। এটা আজকে সুজি দিয়ে করেছি, এটা কিন্তু বেশিরভাগ সময় আমি ওটস দিয়ে করি। ওটস যেহেতু শরীরের জন্য খুবই উপকারী, আর ওটস দিয়ে করলে এটা খেতেও ভালো লাগে। আমার মেয়ে তো ওটস দিয়ে করলে প্রায় দিন রাতে মাঝে মধ্যে দই দিয়ে শুধু ওটাই খেয়ে নেয়। ঝালের জন্য দিলাম লঙ্কা, যেহেতু বাচ্চাটা খাবে তাই বেশি লঙ্কা আমি দিইনি। একটু আদা গ্রেট করে নিলাম। এবার এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে দেব ওই সুজির মধ্যে। দিয়ে নিলাম পরিমাণ মতো সামান্য নুন আর সামান্য চিনি। এবার এই সবজিগুলো, এই বাঁধাকপি, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব এর সাথে মিশিয়ে মিশিয়ে দেব। মিশিয়ে ভালো করে মেখে নেব। দিয়ে নিলাম ওই নারকেলটা। বাড়িতে ছিল বেশ খানিকটা ছানা। ছানাটা যেহেতু ফ্রিজে রেখেছিলাম তাই একটু শক্ত হয়ে গেছে, ওটাকে আমি সরু সরু করে গ্রেট করে নিলাম। এটা সাধারণত আমি ডিম দিয়ে করি, আজকে আমি ডিম দিইনি তাই ছানাটা দিলাম। অন্যদিকে একটা ছোট কড়াইতে বসিয়ে নিয়েছিলাম বেশ খানিকটা কারি পাতা, কালো সর্ষে আর শুকনো লঙ্কা, সেটা ফোড়ন হিসেবে আমি এখানে ব্যবহার করলাম। এরপর দিয়ে নিলাম চাট মশলা আর আমচুর পাউডার, সামান্য ঘি। এবার এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। আপনারা যতটা শক্ত দেখছেন মাখছি, এটা ঠিক ততটা শক্ত মাখা নয়।
আবার একটু দিলাম ওই কারি পাতা আর কালো সর্ষের ফোড়নটা। আওয়াজটা শোনাবো বলে আওয়াজটা বন্ধ করিনি। এবার দিলাম বেশ খানিকটা ময়দা। খুব ভালো করে এটাকে এবার মেখে নিতে হবে। প্রথমে ভালো করে মেখে নিচ্ছি, তারপরেই দেব জল। দেখে মনে হচ্ছে একটু শক্ত শক্ত, না এটা শক্ত হবে না, এটা যেমন গোলা রুটি হয় তেমনই হবে, তাই এটা পাতলা হবে। এবার দিয়ে নিলাম জল। এই জলটা আপনি আপনার আন্দাজ মতো দিয়ে নেবেন। মাখতে মাখতেই বুঝতে পারবেন ঠিক কতটা জল লাগবে। আমি একবারে পুরো জল দিইনি, অল্প অল্প দিয়েছি। এই সময় এসে ইনো দিতে পারেন বা বেকিং পাউডার দিয়েছি আমি, বেকিং পাউডারও দিতে পারেন। ইনো দিলে আরও ভালো হয়, আর সাইজটা একটু ছোট ছোট করলে আরও বেশি ভালো হয়। আমার সময়ের অভাবের জন্য আমি একসাথে এতটা করে দিয়ে নিচ্ছি। এবার গ্যাস কমিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেব। তারপর আবার এটাকে আমি উল্টো দিকে উল্টে নেব। যদি মনে হয় মাঝে কোনো তেল দেওয়ার প্রয়োজন আছে তাহলে হালকা করে তেল দেবেন। আমি এখানে অল্প তেল ব্রাশ করে নিয়েছি, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। আমি অল্প তেল উল্টানোর আগে দিয়ে নিলাম। এবার এটাকে উল্টে দিয়েছি। দেখে মনে হচ্ছিল, প্রথমে ভাবলাম মনে হয় ভেঙেই যাবে। উল্টে দেওয়ার পর একটুক্ষণ ভাজা হয়ে যেতেই আমি ওটাকে মাঝখান থেকে পিস করে কেটে নিলাম। আপনি পিসও করতে পারেন, নাও করতে পারেন, আপনার যেমন ইচ্ছে তেমনভাবেই পরিবেশন করতে পারেন। আমি একটাকে এইভাবে কেটে নিলাম, বাকিগুলোকে কিন্তু আর কাটিনি। এইভাবে কেটে নিলে কাউকে দিতে গেলে সুবিধে হয়। খেতে কিন্তু এটা খুব সুন্দর হয়। এক এক করে এইভাবে আমি বাকিগুলোও করে নেব। আবার সামান্য তেল দিয়েছি, তার উপরে দিয়ে নিলাম ওই মাখাটা। এবার ওই মাখাটা দেওয়ার পর ওটাকে আমি ভালো করে স্প্রেড করে দিচ্ছি। উপর থেকে খানিকক্ষণ ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে রেখে দেব। উপরটা দেখেই বুঝতে পারছেন এবার হয়ে গেছে বলে। একটু খুন্তি দিয়ে তুলে দেখে নেবেন উল্টানো যাবে কি না। যদি উল্টানো না যায় একটু অপেক্ষা করবেন, তারপরে উল্টে দেবেন। আমিও এটা উল্টে দিয়েছি। সাবধানে করবেন, নইলে ভেঙে যাবে। দুপিটি হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে নিশ্চয়ই। এবার কিন্তু ওর আর কোনো কাজ নেই, শুধু পরিবেশন করলেই হবে। আমার ওই মাখাটাতে এত বড় বড়গুলোই প্রায় ছটা মতো হয়েছিল। এবার বলুন কেমন হয়েছে, ভালো লাগছে তো?